তোমরা কি এরকম কাউকে চেনো যাকে তুমি কোনো কিছু বলতে গেলেই সে তোমাদের এরকম একটা হাব ভাব দেখাবে যে সে সেই বিষয়ে তোমার থেকে আরো অনেক বেশি দূর জানে? ফর এক্সাম্পল, সে হয়তো টাকা পয়সা তছনছ করে খরচা করে ফেলছে আর সে ইনভেস্ট করার ভালো কোনো অপশন খুঁজছে। তুমি হয়তো তাকে সেই ব্যাপারে কোনো সুপরামর্শ দিতে চাইছো, আর নিজেও হয়তো তুমি অনেকদিন ধরে শেয়ার মার্কেটে কিছু বিজনেস করে আসছো, তো সেই এক্সপিরিয়েন্স থেকে তুমি হয়তো তাকে কোনো পরামর্শ দিচ্ছ। কিন্তু আশ্চর্যের বিষয়, তুমি যখনই ওকে কিছু বলতে যাচ্ছ সে ওটা শুনে এমনই মুখভঙ্গি করবে যেন তার সবকিছু আগে থেকেই অলরেডি জানাই ছিল। আসলে কিন্তু শেয়ার মার্কেট সম্বন্ধে তার সমস্ত নলেজ থাকা তো দূরে থাক, হয়তো তার এবিসিডিও সে জানে না। কিন্তু তুমি কিছু বলবার আগেই সে বলে উঠবে, কি শেয়ার মার্কেট তো ওসব আমার জানা আছে ভাই, ওটা তো একটা জুয়া খেলা ছাড়া আর কিছুই নয়, ওসব আমায় বোঝাতে আসিস না।